ফায়দাবাদ চৌরাস্তা, আব্দুল্লাহপুর থেকে একটু ভেতরে এখানে একটি বাড়ি আছে, 6 কাটা 35 পয়েন্ট জায়গা, 39 পয়েন্ট, 6 কাটা 39 পয়েন্ট।
39 পয়েন্ট।
এই হচ্ছে বাড়ির ভেতর। লোকেশনটা হচ্ছে আব্দুল্লাহপুর ফায়দাবাদ থেকে একটু ভেতরে, মেইন রোড থেকে একটু ভেতরে। 18টা রুম আছে, পরিপুট চালানো 18টা রুম আছে।
ছয়টা ডাবল গ্যাসের চুলা আছে, ছয়টা গ্যাসের থাকতে সাতটা ব্রিকের উপরে দেওয়া, আবার অন্য কিছু মনে করেন
সিস্টেম, উপরে একটা ছাদ দেওয়া আছে, ছাদটা হচ্ছে ব্রিকের ছাদ দেওয়া, কোনো পাইলিং করা না,
ব্রিক বাড়ি।
ব্রিক বাড়ি। এপাশে রুম করা আছে, এ পাশেরটা হচ্ছে টিন সেট, আর এ পাশেরটা হচ্ছে ব্রিকের হাফ বিল্ডিং স্যার, ব্রিকের, কোনো কলম বাড়ি না ভাই।
প্রায় হাফ বিল্ডিং ছাদ করা।
বৈধ গ্যাসের লাইন আছে 6টা, 6টা চুলা আছে, বৈধ গ্যাসের লাইন।
রুমে রুমে দেওয়া, এই সাইডে আলাদা দুইটা রুম, এই সাইডে আলাদা রুম, এই সাইডে আলাদা দুইটা রুম। আচ্ছা, এভাবে ভাগ ভাগ করে
এই হচ্ছে বৈধ গ্যাসের লাইন। এখানে পাকশাক করে, ধোয়া মোছা করে। রুম
18টা রুম আছে, 18টা রুম আছে।
টোটালে 18টা রুম আছে।
মানে
বাইরে হওয়ার রাস্তা, এই হচ্ছে রোড। রোডটা বর্তমানে আছে 12 ফিট, এটা 15 ফিট রোড হবে, 15 ফিট রোড হবে।
এই রোড ব্যবহার করবো না, করবে এই রোড ব্যবহার। জায়গা প্রতিদিন দেখা হইতাছে, যাই বাইতেছে।
এই হচ্ছে বাড়ির বাইরের সাইডটা,
আমি সরাসরি মালিক হলে বহাইতাম, এক কথা শেষ, কোনো ঝামেলা নেই।
এই হচ্ছে বাইরের সাইডটা।
আমি সরাসরি মালিক হলে।
6 কাটা 39 পয়েন্ট জায়গা আছে। এই বাড়িটার পুরো ভাড়া আসে 60,000-এর উপরে, 60,000 টাকার উপরে ভাড়া আসে। এই বাড়ির সাততলা, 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 আশেপাশে সাততলা আছে, শুধু এটাই টিন সেট, আর ওই পাশে হচ্ছে হাফ ওয়াল করা। এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে রোড। এই যে এই বাড়িটাই, এই গাছালা বাড়িটাই, এই সাতপিটা বাড়িটাই, এটাই। এই যে আশপাশের ভিউ, এই আশপাশের ভিউ খুবই সুন্দর জায়গা, পছন্দ হবে।